Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্য কিছু ফল, সরস্বতী পুজোর যেসব জিনিস লাগে কিনতে গেছিলাম। তো পুজোর দিন সকালে ভোরে আমি ছটায় উঠে চলে এসেছি ছাদে। আর এখানে এসে আমি হলুদ বাটছি। হলুদ বেটে ছেলেকে মাখিয়ে চান করাবো। তো হলুদের সঙ্গে একটু তেলও দিয়ে নিয়েছি, যে হলুদ তেলটাও একসঙ্গে দিয়ে মাখালে বেশ ভালো হয়, যার তার জন্য এটাই দিয়েছি। আর ছেলে তেল হলুদ মাখিয়ে চান করবার জন্য রেডি হচ্ছে। তো সকালটা বেশ ঠান্ডাই ছিল। যাই হোক, চান হয়ে গেছে, আমরা রেডি হয়ে চলে এসেছি পুজোর এখানে। তো এসে দেখছি ঠাকুরমশাইও চলে এসেছেন। ঠাকুরমশাই এসে পুজোর সব গোছা ঠিকঠাক আছে কিনা ওটা দেখছে, আর নিজেও কিছু গোছাচ্ছে। তো ফল কাটা কিছু বাকি ছিল, সেটা ননদ আর ননদ জামাই ঠিক করে দিচ্ছে, মানে ওরা কেটে নিচ্ছে। আর পাশে ছেলেও বসে আছে, আর আমি ওখানে একটু ভিডিও করছিলাম, যা যার জন্য আমাকে দেখা যাচ্ছে না। তো পুজো আমাদের শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে আর আমরা পাশে বসে আছি, আমরাও পুজো করবার জন্য বসে আছি। যাক, পুজো আমাদের অঞ্জলি হয়ে গেছে, আর ঠাকুরমশাই এখন আরতি দিচ্ছেন, পুজোর লাস্ট মুহূর্ত। তো পুজো সেরে আমি চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে ঘুগনি আর লুচি করব। তো ঘুগনির ডালটা ফুটানো হয়ে গেছে, তো শাশুড়ি ঘুগনিটা করছে আর আমি লুচি করার জন্য ময়দাটা মাখছি। তো ময়দা মাখা হয়ে গেছে আর লুচি ভাজা শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, লুচিগুলো খুব ফুলছিল আর খুব স্মুথ হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে। তো আমরা খাচ্ছি, খাওয়ার সেরে একটু রেস্ট নিয়ে তারপর আমরা একটু ঘুরতে যাব। আর আমরা যাব বান্ধবীরা মিলে। তো আমরা ঘুরতে বেরিয়েছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, জানতে পারবে কোথায় যাচ্ছি। আমরা ঘুরতে যাওয়ার জন্য দুটো অটো ভাড়া করেছি, যেহেতু আমরা বান্ধবীরা আট নজন আর সঙ্গে সবার একটা করে বাচ্চা, তার জন্য আমাদের দুটো অটো লাগবে। তা আমরা অটোতে করে সোজা যাচ্ছি। তো মাঝপথে যে অটোওয়ালা বলছে অটোতে তেল ভরতে হবে, তাই একটা পাম্পে গেছিলো তেল ভরার জন্য। আর আমরা চলছি, তো অন্য অটোটা আমাদের পিছনেই আছে আর আমরা সামনের অটোতে আছি। তো আমাদের এখন আমরা বেরিয়েছি কটা, তখন একটা বেজে গেছে, আর আমাদের পৌঁছাতে লাগবে এক ঘন্টা বা তারও বেশি লাগবে পৌঁছাতে। তো আমরা যাচ্ছি, আর এটা বড় রাস্তা থেকে একটা ভিতরের রাস্তায় চলে গেছি। তো ওই রাস্তার চারিপাশে শুধু মাঠ আর মাঠ, আর রাস্তার পাশে পাইপ বসাবে জন্য এতটা মাটি কাটছে যে সব জায়গায় শুধু মাটি, ওলোমলো রাস্তা। তো দেখছো বন্ধুরা, অনেক লোকজন দেখা যাচ্ছে, তার মানে আমরা জায়গায় পৌঁছে গেছি যেখানে গেছিলাম। আর যেখানে গেছি সেখানে হচ্ছে বাবা লোকনাথ ঠাকুরের জন্মস্থান চাকলা। আর আমরা বাবা লোকনাথের পুজো করার জন্য এখান থেকে আমরা ডালা নিচ্ছি। তো দেখলাম চারিপাশে খুব ভিড়, মন্দিরে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখছি খুব ভিড়, তখন ভাবলাম হয়তো অনেক লাইন দিতে হবে, কিন্তু ভিতরে যেয়ে দেখছি ও লাইন দিতে হয়নি, আমরা খুব অল্প লোক ছিল ওখানে, যার জন্য আমরা তাড়াতাড়ি পুজোটা দিতে পেরেছি। তো এখানে আগেও আমি এসেছি, তা তখন এত লোক দেখিনি, আজকে প্রচুর লোক। হয়তো আজকে সরস্বতী পুজো সবাই ঘুরতে বেরিয়েছে, তার জন্য হয়তো এখানে লোকজন আজকে বেশি ছিল। যাই হোক, ওখানে এসে খুব ভালো লেগেছে আমার। ছেলে মেয়েরাও খুব আনন্দ করেছে, আর আমরা বান্ধবীরা তো আনন্দ করেছি। প্রথম আমরা পুজো করব, পুজো সেরে কুপন কাটবো, তারপর ওখানে একটা মেলা আছে, মেলায় যাব। আর বাচ্চারা বলছে আমাদের ফটো তুলতে হবে, তো ওদের তো ফটো তুলতেই হবে। যাক, আমরা তো ঘোরার জন্যই গেছি, তো ঘুরতে যেয়ে আমরা পুজোটা, যেহেতু মন্দির তাই আমরা পুজোটাও দেবো। এই যে আমরা পুজোও দিচ্ছি, দেখো বাবা লোকনাথ ঠাকুর বসে আছেন। যাই হোক, আমাদের পুজোটা সারা হয়ে গেছে। এখন আমরা বাইরে যাব, যেখানে ধূপধুনো দিতে হয়, ওখানে যে ধূপধুনো দেব। তো পুজো সেরে বাইরে এসে দেখছি ছেলেগুলো এত দুষ্টুমি করছে, শুধু ওখানে একটা ব্যারিকেড আছে, তার উপর দিয়ে লাফালাফি ঝোপাঝাপি সব করছে। যাক, ওরা তো আনন্দ করার জন্যই এসছে, তাই ওদের কিছু বলছি না। তারপর আমরা বাইরে যে মন্দিরটা আছে ওখানে ধূপধুনো জ্বালাচ্ছি আমরা বান্ধবীরা মিলে সবাই। ওটা এখানে ধূপধুনো জ্বালানোর পরে আমরা কুপন কাটতে যাব। আর কুপন কাটতে যেয়ে দেখছি আজকে ওখানে খিচুড়ি প্রসাদ নেই, শুধু রাজভোগ ছিল। তাই সবাই যে দুটো তিনটো যে যেরকম নেবে সে সেইভাবেই কুপনটা কেটে নিয়েছি। তো কুপন কাটার পরে আমাদের বলছে আধা ঘন্টা পর ছাড়া খাবার হবে না, তাই আমরা ওখান থেকে চলে আসছি। চলে এসে আমরা কিছু ফটো তুলছি, বাচ্চারাও তুলেছে, আমরাও তুলেছি। তোলার পরে আমরা যাব মেলায়, সেটাই বলা বলি হচ্ছিল। আমাদের ছেলেগুলো পিছনে বসে আছে আর মেয়েরা সামনে বসে আছে। সব সবাই কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে দেখতে দেখতে। তো আমরা মেলায় চলে আসছি।
মেলায় এসে ঘোরাঘুরি করছি, দেখছি কোন জিনিসটা কেনা যায়, তাই দেখছিলাম। যাক, মেলা সেরে তারপরে আবার আমরা খাবার ওখানে চলে গেছি, আর খাবারও দিয়ে দিচ্ছি। তো ছেলে খাবার খাচ্ছে, ছেলে বাচ্চারা আগে খেয়ে নিচ্ছে। তো আমাদের খাবারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা খাবার খাওয়া হয়ে গেলে আবার আমরা টোটোতে বসে পড়বো, যেহেতু ওখানে দেরি করবো না, আমাদের বিকালও মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাড়ির দিকে আসার পথে খুব জ্যাম ছিল অন্য রাস্তায়, তার জন্য আমরা যে রাস্তা দিয়ে গেছি সেই রাস্তা দিয়ে না এসে আমরা অন্য রাস্তা ধরেই বাড়িতে চলে আসি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।